তুমি ছাড়ো।
তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমরা নতুন কিছু আয়োজন করা শুরু করেছি, তো দেখা যাক কি করা যেতে পারে। তো আমাদের এখানে রান্না বাড়ার আয়োজন করা কার্যক্রম চলছে। তো এখানে আখা তৈরি করা হচ্ছে। আখা বলতে গেলে আমাদের মাটির চুলা, হ্যাঁ মাটির চুলা আমরা হলো মাটিতেই তৈরি করছি। তো একটু ভিজা মাটি, তাও সমস্যা নাই, এখানে আমরা ব্যবস্থা করে ফেলবো, সমস্যা নাই। তো যাই হোক, যা তৈরি করা হচ্ছে আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকুন, তাইলেই সব কিছু বুঝতে পারবেন।
মাটির ওপর বানানো সেই চুলার উপরে আমাদের হাঁড়ি বসে গেছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা আজকে আয়োজন করেছি খিচুড়ি রান্না। হ্যাঁ, আমরা বন্ধু বান্ধব কয়েকজন আছি, কয়েকজন মিলে আজকে আয়োজন করেছি। আজকে রাতে বিলের ভিতরে আমরা খিচুড়ি রান্না করে খাবো, প্ল্যানিংটা এরকমই ছিল। তো যাই হোক ভিউয়ার্স, এখন আপাতত হাঁড়ি টাড়ি তুলে দিয়েছি, রান্না বান্না মনে হচ্ছে খুব শীঘ্রই হয়ে যাবে।
আমাদের খিচুড়ি বলক উঠছে। হ্যাঁ,
তো প্রায় আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই খিচুড়িগুলা সুন্দরভাবে সাইডে নামায় থুয়ে দিব ঢেকে। তো খিচুড়িগুলো এখন চেখে দেখা হচ্ছে, হ্যাঁ, যে কী অবস্থা, স্বাদ টাদ কেমন হয়েছে, কারণ আমরা বন্ধুরা মিলে রাঁধছি, বলা যায় না। তো যাই হোক, আমাদের খিচুড়ির সাথে আমাদের ডিমের ব্যবস্থা করছি, যে আমরা ডিম ভাজা এবং খিচুড়ি খাবো, ভালোই লাগবে এই বিষয়টা।
দাও
তো আমাদের সেই তেলগুলা দিয়ে দিব কড়াইয়ের ভিতরে।
দাও দাও,
তো তেলগুলো হালকা একটু নেড়ে দিব, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেল গরম হয়ে গেছে, আমাদের ডিমগুলো এখন দিয়ে দিব। তো আমরা সবাই মনে করছি যে আমরা ডিম পোচ খাবো, মানে হলো ডিম হলো মশলা টশলা কিছু দিব না, এমনি লবণ এবং ডিম দিয়ে দিব শুধু তেলের ভিতরে।
লবণ দিয়ে দাও, লবণ দিয়ে দাও।
তো ওইরকমভাবেই আমাদের ডিমগুলো তৈরি করা হচ্ছে।
বেশি গেল।
বড় করতে দাও।
ও করতে হয় না, কিছু লাড়া লাগে না, উল্টা দিতে হবে খালি এখন।
পোস্ট করলে কিছু লাগা লাগবে না, জোরে করে মারি উল্টা দিছে সাথে তো ওই করে হবি নি।
জোরে মার হাসি মুখে দেয় দেখ, আকাশ বলে হাসি সাথে।
দে, যারা পাতলা খাবো তারা পাতলা বলে,
যারা নরম ভিতর নরম খাবো তারা তো নিতে হবে এখন।
ভাই খুনি আমরা লবণ খাবো না।
না,
নরম খাবো নি তাহলে একটু থাক, ভাজা গেল। আমার এটা লাস্টে করিস লরম।
সিপন মারি দিল।
আমারটা তাহলে নরম করবো।
এরা কেন শক্ত খাবো?
নিজে ফুটুরে যেটা লাগছে তারা।
এই সন্নিতে পলাশ ভাইয়ের মা আর এন্ডি সাইজ করে ফেলায়, তাহলে বুঝো বিয়া করলে বউয়ের কি কষ্ট। আগে একটু ঠাসন দাও না, সব তেল ওর ভিতর চলে যাবি। তেল
শালা জানে রে, ওই হলো 2071 সালের বাবরচি, অক্সিকানি লাগবে
এ পড়ে যাবি।
খালি জন্মগ্রহণ হয়েছিল না তাই না?
না। হ্যাঁ।
হবি দুইটি। কোটি পড়িস কোটি।
খেলোয়াড়
থামো থামো, তুমি ছাড়ো।
কি রে
আমি ধরেছি, ওরে ধরে তুলে দিব, ভালো।
বাবা, না সেই হলো তো, এডি হবে ভিডিওর কন্টেন্ট,
ওই পাগল কাহিনী দেখছিস তোরা?
এডি হবে ভিডিওর কন্টেন্ট।
দেখতে পাচ্ছেন সেই রান্ধনি।
এই লেমন ভাই, আমি আর তুমি বেঁচে গেছি,
আচ্ছা তোরা কি দেখলো আমি কুটি ধরেছি, এবার টানি তুলে দিব আর উঠে আসি ধরেছে।
আগুনের মধ্যে চলে গেছে।
আমি আর লেমন ভাই বেঁচে গেছি।
দে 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 দে, আরে
পরে দেখতে পড়েই গেল।
আমি কুটিটা ধরেছি, এবার তুলে ফেলবো, আমার হাতে টানি তুলে দেখবি।
লবণ দাও, লবণ দাও ভাই, গাছ লবণ দিয়ে দাও।
লবণ দে মামা।
তেল বেশি আল্লাহ, এক জায়গা
এখন বিষয় হলো আমার বাড়িতে ডিম আছে, যা চলে যাবো হলো দুজন, এই যে আকাশ আর হলো আমাক দিল না।
আমি তেল ঢালছি যে।
তো আমাদের ডিম ভাজা প্রায় কমপ্লিট। তো আমরা কড়াইটা নামিয়ে দেবো।
এমনি আসার তুলি ফেলো, ডিম গেলে তুলি ফেলো, ডিম হয়ে গেছে।
ওই গ্লাসটা লিয়া।
ডিমের পলিথিন ছিল কোনটা, ওটা দাও তো। পরে বাইকের হবে যখন খাওয়াবেন শোন বাইকের হবে না, বাইকের ওর হাতে কি করবি?
ওই শালা বেশি সিদ্ধ হয়ে যাবে। আরে
সিদ্ধ তো একটু বেশি হলে সমস্যা নেই, কিন্তু কম হলে সমস্যা।
মামা সে কোন হেভি লাগবে ছিল, দেখ শক্ত হয়ে গেল। সমস্যা না, তাও চলে যাবে। তেল মারবো তো ফেলে রে মামা।
লেকটা লেকটা খাবো তাই বলছিস, লেকটা খাবো তাই বলছিস, ল্যারি দে, ডিম গেলে তুলি ফেল,
হ্যাঁ সে কোনই হেভি লাগছে, লরম লরম। আবার কি লাড়বি, তো লড়াতে পারছে নি।
নিষ্কা গেলে উপর, নিষ্কা গেলে উপর আসুক।
পাতা কেটে আসি, দেরি করাচ্ছে। আপনি সব পাতা কাটি ফেলেছিলেন।
ওই ওই গাছে পাতা নাই, এদিক যা।
তোর ঢাকে
কি সাদের
কিরকম লাগছে?
ভালো যায়, খারাপ না।
টেস্ট হয়েছে? কিরকম লাগছে?
জায়গা কই
কিরকম লাগছে?
সেই লাগছে মামা, কি আর বলবো।
দাও এখন তুই দাও, তুই দাও,
আপনি
আল্লাহ ভিডিও শেষ হচ্ছে না।
দেখেন
এই নষ্ট কত জিনিসটা তো খালি আজে বাজে খালি।
ঠেসান ঠেসালেই তো হ্যাঁ,
কি কে ধরছিস? ধরেন তো, ধরেন এরপর, ধরেন এরপর, ধরেন
ঠেসা থবি ওই করে। হ্যাঁ
মামা আপনি বহুত কাটছেন, আমার পাতা আমি কাটাইলি, থামেন দেন দে।
ধরেন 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 ধরেন, আমারটা কাটি, আমারটা গেলি, আমারটা গেলি।
চলে তুই কত বড় কাটবো, আমার কিন্তু না ফাটে। পাতা হেঁটে নিলে সব ভেঙে যাবেন যে।
শুরু কর, কিরম লাগছে দেখ।
বিসমিল্লাহ। দোষ সেই লাগছে, কি আর বলবো, মুখে বলার মতো না। দেখতে পাচ্ছেন আজকে আমরা মাঠের ভিতর কত সুন্দর ভাবে আয়োজন করেছি পিকনিকের।
একটা করে ডিম ভাজা আর হলো খিচুড়ি। ডিম ভাজা নামো ডিম পোস্ট।
হ্যাঁ সেই পোস্ট সেই স্বাদ, আপনারা না খেলে বুঝতে পারবেন না।
আসলে কিরম লাগছে সবার, কিরম লাগছে?
অনেক স্বাদ।
নিজে না খেলে বোঝা যাচ্ছে না কি নিজে খাই।
যখন নামে
হ্যাঁ, এটা আমার জন্য জায়গা তৈরি করা হয়েছে স্পেশালি।
আপনাদের জন্য, সবার জন্য দাওয়াত রইল, চলে আসেন সবাই।
সেই গরম মাইরি, ও মা ধুয়ে উঠছে।
বাড়ির অ্যাড্রেস আমি দিয়ে দিব না। এলে দেখ ডেলের কি অবস্থা, আমি এক এক বছর এসেছিল ডেল হাফ কেজি দিয়ে তাও কিরম কিরম অবস্থা।
মামা খ্যাত বেশি গেল পড়া লাগছে, চুলটা গেছে কোথায়?
মামা সেক্সি, পুরাই সেক্সি।
লবণ হয়নি রে,
লবণটা লিয়া মামা দে।
লবণের হল লবণ এডি লেওলি দেখো লাগছে, কি স্বাদ হচ্ছে দিকগুলো।
লবণ কম হয়েছে কিন্তু জিনিসটা ভালো লাগছে খেতে। হ্যাঁ, আবার ডিমও আছে তলে, গরমের জ্বালা কি বের করা যাচ্ছে না।
ডাল দাও সেই লাগছে।
হ্যাঁ আশা দেখে দেখেছি।
তো সবার খাওয়া দাওয়া শেষের দিকে, আমার খাওয়া প্রায় শেষ। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।